কথা বলবো
না না হুজুর, হুজুর আমি যখন বলতে চেয়েছিলাম তখন তো আপনি বলছেন যে আমার সব পড়া আছে, এখন আবার আমারে বলতেছেন পড়েন তো পড়েন তো, আপনার সব পড়া আছে তাহলে আমি পড়বো কেন?
ভাইজান? তা আমি তো জানি আপনি আপনি হয়তো এই জিনিসটা বোঝেন না, এই জন্য আমাকে বারবার প্রশ্ন করতেছেন।
না আপনি বুঝাইছেন, আপনি আমারে পড়তে আগে বললাম যে হুজুর আমি পড়ি, আপনি বলছেন না পড়তে হবে না।
তো বোঝানোর জন্যই তো বললাম, আপনাকে বোঝানোর জন্য আমি প্রশ্ন করছি যে আপনি আপনি যখন
এটা পরে আগে আমি যে স্টাইল করে দিচ্ছি স্টাইলের জবাব দেন, এরপরে আপনি পরের স্টাইল করবেন।
আপনার স্টাইলে জবাবের জন্যই তো বলতেছি, শুনেন, আপনার স্টাইলে জবাবের জন্য বলতেছি যে আমরা যখন হাদিসের কোনো অধ্যায় নিয়ে অধ্যায়ের কোনো হাদিস নিয়ে কথা বলবো, ওই অধ্যায়ের একটা হাদিস নিয়ে কথা বলবো না ওই অধ্যায়ের হাদিসগুলো একত্র করে কথা বলবো, এটা বলেন।
আমি তো জানি না, আমি তো জানি আপনি স্টাইল হচ্ছে এটা, আপনি বলবেন যে এটা নজর মারলে সাথে না, এটা বলবেন। জি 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 হুজুর, এক এক অধ্যায় যদি আমার মহল্লে ইস্তিশহাদ হয় এক হাদিস, তাহলে আমি একটা নিয়ে কথা বলবো।
না না, এক এক হাদিস যদি মহল্লে ইস্তিহাদ যদি এক হাদিসই হইতো, শুনেন, যদি মহল্লে হাদিস এক হাদিস হইতো তাইলে মোসান্নাফ আব্দুর রাজ্জাকে তো এত হাদিস আনতো না, এবং ইবনে রজব হাম্বলিও উনি এর আগে আরেকটা হাদিস আনতেন না।
এখানে মহল্লে ইস্তিশহাদ ঈদ সংক্রান্ত হাদিস ওই অধ্যায়ে একটাই, এক ঈদ সংক্রান্ত হাদিস, ঈদ আমার ঈদ সংক্রান্ত হাদিস। আব্দুর রাজ্জাকের সব হাদিসই কি এখন ঈদ সংক্রান্ত? বুখারী শরীফের এখন আমি কিতাব সালাত দিয়ে দলিল দিলে এখন কি আমার কোরআন বুখারী পড়তে হবে?
না না শুনেন, এই ফাও আলোচনা করে লাভ নাই। এখানে ঈদ মানে উৎসব না, বুঝছেন?
আপনি করলেন, আপনি হুজুর আপনি এই পর্যন্ত আছেন, একটা স্কুলের জবাব দেন, একটা স্কুলের জবাব দেন।
শুনেন শুনেন, আপনা না না আপনি তো এটা বললে হবে না তো।
আপনি যে বললেন যে সরকারি ঈদ বানানো কিন্তু কোরআন দিতে না কোটিল দিতে পারবে, এটা জবাব দেন।
আমি আপনাকে বলতেছি লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এখানে ঈদ মানে উৎসব না, এখানে ঈদ মানে উৎসব না।
জি
আপনি ভুল অনুবাদ করতেছেন কেন?
জি জি আচ্ছা, এটা কে বলছে আপনাকে ঈদ মানে উৎসব? আমি উৎসব বলি না এখনো, আমি বলছি উৎসব, ঈদ মানে উৎসব আমি বলেছি?
এটা ইবনে আব্বাস বলছে, এটা এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এখানে ঈদ মানে উৎসব না,
আমি তো ওইদিকে যাইনি, আমি বলছি এরপরে আমি কি বলেছি যে ঈদ মানে উৎসব? এখানে যাই বলে হুজুর, ঈদ মানে কি এটা কি আল্লাহ রাসূল বুঝতেন কি বুঝতেন না? আল্লাহ রাসূল বুঝতেন কি বুঝতেন না ঈদ মানে কি?
এখানে ঈদ মানে উৎসব না। আপনি তো উৎসব ধরে নিতেছেন, উৎসব ধরাটা তো ভুল ভাই।
আমি তো বলি না উৎসব কেন? আপনি কান দেন, ঈদের দিন কান দেন, ঈদের এক অর্থ আছে যে ইয়ে করা, দুঃখিত হওয়া, এই অর্থ আছে।
আরে ভাই আমার কথা আগে বলেন, আপনি বলেন এখানে ঈদ অর্থ কি?
হুজুর ঈদ মানে উৎসব না, ঈদ মানে কান্দা, আমি মাইনা নিলাম, কিন্তু যে অর্থই হোক, যে অর্থই হোক ঈদ বানানো যাবে না।
লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি?
ঈদ অর্থ যাই হোক, ঈদ অর্থ উৎসব হোক, ঈদ অর্থ কান্দা হোক, এটা আপনি ভালো বুঝেন, ওই অর্থ আল্লাহ রাসূল ভালো বুঝেন, আমি জানি না, আমি তো মূর্খ।
আবার কয় ঈদ অর্থ যাই হোক, কি হোক বলেন, এখানে ঈদ অর্থ কি?
ঈদ অর্থ কি আল্লাহ রাসূল ভালো বুঝেন ওই অর্থ জেনে তিনি বলছেন ঈদ বানানো যাবে।
আরে ভাই আপনি বলেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি?
ঈদ অর্থ ঈদ অর্থ যাই হোক, যে অর্থে আপনি পড়েন ওই অর্থে ঈদ বানানো যাবে করতেছে না।
আবার কয় যাই হোক, যাই হোক কেন আপনি বলেন না লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ অর্থ কি ভাই?
না কেন বলবো? আমি তো বলি না আপনাকে ঈদ মানে উৎসব।
আপনি বলেন না এখানে ঈদ অর্থ কি?
আপনি বলেন না হুজুর, আপনি বলেন না ঈদ মানে কি। আমি আপনি আমার প্রশ্নের আগে উত্তর দেন। আল্লাহ রাসূল তো বলেছেন তোমরা ঈদ বানাও, আপনি তো বলছেন, আপনি বলছেন এখানে শরিয়া ঈদ না।
এখানে ঈদ মানে শুনেন, যদি আমার থেকে শুনেন শুনেন, আপনি বলতেছেন আপনি বলেন, এরপর আপনি বলা শুরু করে দিলেন, আমি বলবো কিভাবে ভাই?
জি জি হ্যাঁ, এটা আপনি এটা এটার উত্তর দেন, কি বলবেন সেটা বলতেছি আমি।
হ্যাঁ, এখানে ঈদ অর্থ কি শুনেন, এখানে ঈদ অর্থ কি শুনবেন?
বলেছি এইটা বলেন আপনি যে এখানে আপনি বলতেছেন ঈদ অর্থ শরঈ না, ঈদ অর্থ হচ্ছে শাব্দিক। তাহলে আমি আমি আপনাকে ইসলাম করলাম, তাহলে আপনি বলতেছেন হুজুর তাহলে আমি কি বলবেন সেটা আমি বলে দেই।
শাব্দিক না, আমি বলতেছি হাদিস শরীফে, হাদিস শরীফে যে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান আসছে, এখানে ঈদ অর্থ কি?
আমার ইসলাম আপনি শুনেন, ঈদ অর্থ, ঈদ অর্থ কি?
এখানে ঈদ অর্থ কি আপনি জানেন কি না?
শরীয়তের ঈদের যত অর্থ আছে লোগাতের ভিতরে, কোনো অর্থেই কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
হ্যাঁ,
ঈদ অর্থ একশো অর্থ থাকলে কোনো অর্থেই শরীয়তের ভিতরে নিয়ম হচ্ছে আপনি কোনোদিন ঈদ বানাতে পারবেন না, যে অর্থেই হোক।
আশ্চর্য কথা। এখানে শুনেন, এখানে ঈদ মানে উৎসব না, এখানে ঈদ মানে রোজার জন্য কোনো মাসকে তাইন করা।
আমি উত্তর তো দিলাম। ঈদ অর্থ উৎসব হোক, ঈদ অর্থ ঈদ অর্থ গান্দা হোক, ঈদ অর্থ যাই হোক, কোনো অর্থেই ঈদ বানানো যাবে না।
আপনি তো অনুবাদ ভুল করতেছেন ভাই। আর ভাই আপনি নিজ থেকে বলেন কেন?
আল্লাহ রাসূল তো এখানে কোনো অর্থ ব্যাখ্যা করেন নাই।
আমি বলতেছি আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, আপনি বলতেছেন নিজ থেকে। নিজের থেকে কথা বলেন কেন ভাই?
না কেন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই হাদিসের ব্যাখ্যা বলেছেন?
এই আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বুঝছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এটার অর্থ হলো কোন মাসকে রোজার মাস হিসাবে গ্রহণ করা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস এই হাদিসের ব্যাখ্যা কোথায় বলেছেন? কোথায় কোথায় আছে এটা? কোথায় আছে?
এখানে ঈদ মানে রোজার জন্য কোন মাসকে গ্রহণ করা।
কোথায় আছে এটা?
আপনি বলতেছেন উৎসব, আপনি বলতেছেন শাব্দিক অর্থ, এগুলো পেয়েছেন কোথায় আপনি ভাই?
কোথায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এই হাদিস এসেছে। জি কোনটা? না আপনি আগে এটার জবাব দেন।
না, আপনি তো হাদিস ধরছেন না।
শাব্দিক অর্থ আপনি বলছেন।
দেখেন আপনি কয়টা নিয়ম লঙ্ঘন করছেন ভাই, প্লিজ একটু আমাকে বলতে দেন।
জি না, আমি তো ইবনে রজব হাম্বলির মৌলানা ব্যাখ্যা দিচ্ছি।
আপনি কয়টা নিয়ম লঙ্ঘন করছেন দেখেন, কয়টা নিয়ম লঙ্ঘন করছেন আপনি?
এখন ইবনে আব্বাস কোথায় বলছে?
আপনি এক নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, আপনি একটা বাবের মাঝখান থেকে কথা বলা শুরু করছেন।
একটা নিয়ম লঙ্ঘন করি নাই হুজুর, খালি আপনারা নিয়ম খালি আঙ্গুল ক্ষেত্রে, নিয়ম খালি আঙ্গুল ক্ষেত্রে হুজুর, নিয়ম খালি আঙ্গুল ক্ষেত্রে
দুই নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, ওই হাদিসের আগে পরের হাদিসগুলো আপনি পড়তে চান না। তিন নম্বর নিয়ম লঙ্ঘন করছেন, এখানে ঈদ শব্দ কোন অর্থে ব্যবহার হয়েছে এটা বুঝতে চান না।
অবশ্যই
আপনি নিজ থেকে বলা শুরু করছেন।
বলেন হুজুর, বলেন আপনি বলেন কেন?
আমি কি নিজের থেকে কোনো ব্যাখ্যা দিছি ভাই?
আপনার অর্থেই আমি ধরছি, আপনার অর্থেই তো আমি ধরছি।
আপনি বলেন না, আমি কি নিজ থেকে কোনো ব্যাখ্যা দিছি?
আপনি ইবনে আব্বাসের এই ব্যাখ্যা কোথায় আছে বলেন? যে এই হাদিসের ভিতরে উনি বলছেন যে এই হাদিসটা রোজার সাথে খাস, কোথায় বলছেন ইবনে আব্বাস?
এটা তো এবারাতুন নাস। কানা নবী সাল্লাল্লাহু কানা ইবনু আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
কোথায় বলছেন ইবনে আব্বাস? কোথায় বলছেন ইবনে আব্বাস এই কথাটা কোথায় বলেছেন? আপনি আপনি কি ইবনে আব্বাস থেকে শুনেছেন এই কথা?
আরে এটা তো আগের হাদিসটা, আমি শুনতে যাব কেন? এটা তো এর আগের হাদিস, লা তাত্তাখিযুর আগের হাদিস,
আগের হাদিসে আছে যে এই হাদিসটা লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, এই হাদিসটা এই যে রোজার সাথে খাস, ইবনে আব্বাস বলছে?
এর আগের হাদিস, এর আগের হাদিস হলো ইবনে আব্বাসের হাদিস। হ্যাঁ, এর আগের হাদিস।
জি বলেন আপনি।
এই লা তাত্তাখিযু ইয়াওমান এর আগে লাতাইফুল মাআরিফে ইবনে আব্বাসের হাদিস নিয়ে আসছে।
জি ইবনে আব্বাসের হাদিস তো আছে, কিন্তু লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, এই দিন এই ক্ষেত্রে এইখানে ঈদটা রোজার সাথে খাস, এটা আপনি কোথায় পেয়েছেন?
লাতাইফুল মাআরিফে, হ্যাঁ, এটা ইবনে আব্বাস বলছে।
বলেন হাদিসটা বলেন আপনি।
এই যে ইবনে আব্বাস বলছেন, ইবনে আব্বাস কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
হ্যাঁ আগে বলেন। জি জি জি
কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
জি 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 কি হইলো এখন?
তাহলে এই হাদিসের ইবারাতুন নস দ্বারা বোঝা যায় রজব মাসকে ঈদ হিসাবে গ্রহণ করতে নিষেধ করা হয়েছে।
কোত্থেকে আবার আসলো?
রজব মাসকে রোজা রাখার মাধ্যমে, পুরা রজব মাসে রোজা রাখার মাধ্যমে ঈদ বানানোকে নিষেধ করা হয়েছে।
জি হযরত, ইবনে আব্বাস যা বলেছেন, ইবনে আব্বাস যা বলেছেন ওই থেকে তো এটা বুঝা গেল।
হাদিস থেকে তো এটা আরেকটা কথা বললো, ইবনে আব্বাসের হাদিস তো রাসূলের তাআরুদ না। ইবনে আব্বাস রজব মাসে যেহেতু বেদাত চলতেছে সেই জন্য তিনি রজব মাসে রমজান এর রোজা রাখতে রোজা রাখতে ঈদ পালন করতে না করেছেন। কিন্তু রাসূলের এই হাদিসে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এটা যে রজব মাসের সাথে খাস, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা তো আপনার ব্যাখ্যা হয়, ইবনে আব্বাস এই কথা বলে নাই।
আমার ব্যাখ্যা না, এটা তো ভাই ইবনে আব্বাসের এবারাতুন নস, এবারাতুন নস।
আপনি তো ইবনে আব্বাসের কথা ভুল ব্যাখ্যা করেছেন।
আমি তো ইশারাতুন নস, ইকতিজাউন নস থেকে বলি নাই ভাই।
আপনি তো একটা একটা হাদিস বললেন, আসলে আপনি কি মুজতাহিদ হুজুর? এবারতুন নস বার করার আপনি কে?
এখানে নবীজি বলছেন লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা ইয়াওমান ঈদা, আর ইবনে আব্বাস বলছেন কানা ইবনে আব্বাস ইয়ানহা আন সিয়ামি রজাবিন কুল্লিহি লিআল্লা ইউত্তাখাযা ঈদান।
এবারতুন নস হুজুর ইবনে আব্বাসের এই বক্তব্য থেকে কোন ইমাম বলেছে যে হচ্ছে এই হাদিসে? জি বুঝলাম, জি বুঝলাম, জি হুজুর বুঝলাম।
তাইলে এখানে এখানে ঈদ মানে কি?
আপনি যে এবারতুন নস বের করেছিলেন এটি কোন ইমামের বক্তব্য?
শুনেন ভাই, শুনেন ভাই, এখানে ঈদ মানে কি?
জি হযরত, না আমার কথা বের করছেন, আপনার কথা আমি শুনছি তো।
রজব মাসকে রোজার জন্য ভাগ করে আমল করা।
আপনি যে ইবারতুন নস ওই ইবনে আব্বাসের বক্তব্য ইবারতুন নস এই হাদিসের মধ্যে লাগাইছেন, এটা কোন ইমাম বলেছে এটা বলেন, নাকি আপনি নিজে মুজতাহিদ?
এটা এটা তো এটা তো ইবনে রজব হাম্বলি এই হাদিস লাগাইছেন।
ইবনে রজব হাম্বলি তো হাদিস লাগাইছে, কিন্তু এই হাদিসের রাসূলের এই হাদিস লা তাত্তাখিযু এইটাকে ইবনে আব্বাসের এই বক্তব্য দিয়ে খাস করছে কোন ইমামে সেটা বলেন।
ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি এবং ইমাম আব্দুর রাজ্জাক।
এই তো ইবনে রজব হাম্বলি তো কাজ করেন, ইবনে রজব হাম্বলি তো নাম রাখছে।
ইবনে ইবনে রজব হাম্বলি তো আগে ইবনে আব্বাসের হাদিস আনছেন, তারপরে হলো তাউসের হাদিস আনছেন।
ইবনে রজব হাম্বলি তো হাদিসের ব্যাখ্যা ইবনে রজব হাম্বলি আপনি ইবারতুন নস দিতেছেন, অথচ এখানে জাহের যে ইবনে রজব হাম্বলি স্পষ্ট ভাষায় যে বললেন কোনো ঈদ বানানো যাবে না, উনি তো এখানে বললো না শুধু রজবের সাথে বা রোজার সাথে কোনো কিছু।
ভাই আপনি তো আপনি তো আপনি তো ইবনে রজব হাম্বলির কথাটা বুঝতেছেন না, ভুল বুঝতেছেন বিধায় আমি আপনাকে বলছি আপনি ইবনে আব্বাসের হাদিসটা পড়েন।
ভুল বুঝবো কেন? আপনি আমার বুঝে রাখেন না।
জি, ইবনে রজব হাম্বলি যে ইস্তেদলাল করছেন এটা আপনি ভুল বুঝতেছেন,
জি আপনি বুঝে রাখেন না কেন আমি ভুল বুঝবো?
কারণ ইবনে আব্বাস তো নিজে নিষেধ করছে এই ঈদ মানে ইবনে আব্বাস ব্যাখ্যা দিছে না, এই ঈদ মানে কি ইবনে আব্বাস ব্যাখ্যা দিছে। তাহলে আমি কি ইবনে আব্বাসের ব্যাখ্যা নেব না আপনার ব্যাখ্যা নেব?
হুজুর ইবনে আব্বাসের বক্তব্য একটা, রাসূলের বক্তব্য একটা।
ভাই
আপনি একজনের বক্তব্য দিয়ে আরেক আরেকজনের খাস করতেছেন কেন?
আমি তো খাস করি না ভাই, এটা তো ইবনে রজব হাম্বলি আগে ইবনে আব্বাসের হাদিস আনছেন, তারপরে নবীজির হাদিস আনছেন।
এটা কি কি উদ্দেশ্য হইল এটা? না, ইবনে রজব হাম্বলি তো এই কথা বলে নাই। শুনেন, আপনি ঠান্ডা মাথায় শুনেন। ইবনে আব্বাস বলেছেন যে রজব মাসে রোজা পালন করা যাবে না, যেন এরপরে ঈদ গ্রহণ না করে।
আপনি
ইবনে আব্বাস এটা বলেছেন। আর তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উনি এনেছেন, এনে তিনি বলেছেন অতএব এই চারটা ঈদ ছাড়া কোনো ঈদ গ্রহণ করা যাবে না।
জি জি জি
এখন আপনি যে বললেন এখানে রাসূলের ঈদ দ্বারা লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এখানে ঈদ দ্বারা খাস হচ্ছে রজব মাসের বা রোজার পরে ঈদ রাখা। ইবনে আব্বাসের বক্তব্য দ্বারা রাসূলের হাদিসকে কোন মুস্তাহিদ খাস করেছে? তিনি তিনি তো খাস করেন না, উনি স্পষ্ট বলেছেন যে এবার আপনি তো বললাম, আপনি বলেন যে করতে হবে না,
আমি আপনাকে বলি ভাই, শুনেন শুনেন আমি আপনাকে বলি,
এই পাঁচ দিন শুনেন শুনেন ওয়ামা আদা যালিকা আদা যালিকা, এই চার দিন ছাড়া যত দিন আছে, রজব মাস হোক, লাইলাতুল কদর হোক, এটা এটা আপনার রবিউল আউয়াল মাস হোক, এই কোনো দিন হোক, ওয়ামা আদা যালিকা।
আরে ভাই, এটা তো ইবনে রজব হাম্বলির কথা। ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি বলছেন,
এখন হুজুর আপনি তো মুজতাহিদ না, তো ইবনে আব্বাসের বক্তব্য ঠিক, রাসূলের হাদিস ঠিক।
হ্যাঁ, ওমা আদা জালিকা মানে কি বলেন ভাই, বলেন ওমা আদা জালিকা মানে কি?
আপনি ইবনে আব্বাসের বক্তব্য দিয়ে রাসূলের হাদিসকে আপনি খাস করলেন, এটা তো কোনো মুজতাহিদ করে নাই।
আশ্চর্য কথা, ওয়ামা আদা জালিকা মানে কি?
বরং বরং ইবনে রজব হাম্বলি যে বলেছেন, ওমা আদা যালিকার খেলাফ আপনি বলতেছেন।
কথার উত্তর দেন না।
আপনি বলতেছেন এই হাদিস রজব মাসের এই হাদিস রোজার ক্ষেত্রে যালিকা মানে ওই চার দিন, ওমা আদা যালিকা আইয়াম, এই যে চার দিন মানে আপনি বলেন না অর্থ কি, মানে অর্থ এই
ওয়ামা ওয়ামা আদা জালিকা মানে কি? ওয়ামা আদা জালিকা অর্থ কি বলেন? মানে কি অর্থ কি? এই সাইটটা যেমন, এই সাইটটা যেমন, এই সাইটটা বাদ দিয়ে মানে কি, এই সাইটটার মতো আর কোনো ঈদ বানানো যাবে না, কোনো ঈদকে জুমার মতো বানানো যাবে না, ঈদুল ফিতর ঈদুল আজহার মতো বানানো যাবে না, আইয়ামে তাশরিকের মতো কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
যেমন হচ্ছে কোনটা মা আদা যালিকা মানে যেমন, কিন্তু যেমন অর্থ থেকে আসলো, ওমা আদা যালিকার অর্থ যেমন থেকে আসলো। হুজুর কোথায় যেমন এটা কিসের অর্থ?
কথা তো ঠিক আছে।
আপনি ভুল অর্থ করতেছেন। ওমা আদা যালিকা মানে এই দিনগুলো ছিল, ওমা সিওয়া যালিকা, ওমা আদা যালিকা আই ওমা সিওয়া যালিকা, ওমা আদা যালিকা মানে যেমন এই অর্থ কোন লোকাতে আছে, আপনি ভুল অর্থ করতেছেন, হাস্যকর অর্থ।
ওয়ামা আদা জালিকা মানে তো এটা। হ্যাঁ, এই এই ষাট দিন ছাড়া, এই ষাট দিন ছাড়া মানে কি? এই ষাট দিন ছাড়া মানে কি?
এই চার দিন ঈদুল ফিতর, ঈদুল আযহা, আইয়াম আমি আবার অর্থ পড়ি, আপনি শুনেন।
এই ষাট দিনটা যেমন নির্দিষ্ট সওয়াবের আশা ঈদ করা হয়, ঠিক তেমনি ভাবে নির্দিষ্ট সওয়াবের আশা আর কোনো ঈদ বানানো যাবে না।
উনি বলতেছেন ওয়াসলু আইয়াত্তাখিদাল মুসলিমুনা ঈদান, উনি বলতেছেন যে কোন মুসলমানের জন্য ঈদ বানানো জায়েজ নাই, ইল্লা মা জাআ ফি শরীআতি বিইত্তিখাযিহি ঈদান, তবে শরীয়ত যে দিনগুলোকে ঈদ বানিয়েছে ওটাই হলো কি করি।
হ্যাঁ, নির্দিষ্ট সওয়াবের আশা ঈদ বানানো জায়েজ নাই। আপনি তো ইমামদের কথা বুঝতেছেন না। নির্দিষ্ট সওয়াবের আশা ঈদ বানানো জায়েজ নাই।
আমি বুঝতেছি হুজুর, আপনি বুঝছেন না মুসলমান বলতেছেন ইবনে রজব।
হ্যাঁ, আপনি বলেন।
আপনি আবার শুনেন, আপনি এবারও শুনেন, আপনি এবারও শুনেন, আপনি খালি বলতেছেন আপনি পড়ছেন, আপনি এবারও শুনেন, আপনি এবারও শুনেন, সুন্দর অর্থ করেন।
আরে ভাই, আপনি কথা বুঝেন। এখানে আবার ওদের অর্থ হলো নির্দিষ্ট সওয়াবের আশা ঈদ বানানো জায়েজ নাই। আরে না, হ্যাঁ বলেন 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 বলেন।
আমি আরবি পড়ি, আপনি অর্থ করেন। হুজুর আমি আরবি করি, আরবি পড়ি, আপনি অর্থ করেন, পড়েন।
হ্যাঁ
وأصل هذا أنه لا يشرع أن يتخذ المسلمون عيدا বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে মূলনীতি হলো, এই ক্ষেত্রে মূলনীতি হলো হ্যাঁ যে মুসলমানগণ ঈদ হিসাবে কোনো দিনকে গ্রহণ করবে না, মুসলমানদের জন্য কোনো দিন প্রবর্তন করা হবে না।
বলেন অর্থ করেন। জি
এটা কোন ঈদ ভাই?
হ্যাঁ বলতেছি, সামনে বলি আবার, ইল্লা মা জাআত শরীআতু বিইত্তিখাযিহি ঈদান।
এটা কোন ঈদ? ইল্লা মা জাআতি শরিয়াতু বিত্তাখিজি ঈদান। ঈদ শারঈ, ঈদ শারঈ হিসাবে কোনো ঈদ গ্রহণ করা মুসলমানদের জন্য জায়েজ নাই।
হ্যাঁ হুজুর আপনি আপনি এটাই তো আমি বললাম, আপনি তো আবার পুরান কথায় গেলেন তাহলে, মানে ঈদের সরেই বানানো যাবে না, কিন্তু আমরা নিজেরা বসে বসে ঈদ বানিয়ে
জি ভাই, হ্যাঁ এটাই তো মা জাতি শরিয়তু বিত্তাখিজি ঈদান মানে কি? ঈদে শারঈ বানানো যাবে না।
এটা উদ্দেশ্য। আপনি অর্থ শেষ করেন, ইল্লা মা জাআত শরীআতু বিইত্তিখাযিহি ঈদান বলেন,
জি হ্যাঁ হ্যাঁ, ঈদে শারঈ বানানো যাবে না। শরীয়ত যে দিনগুলোকে ঈদের ঘোষণা দিয়েছে ওই দিনগুলো ব্যতীত।
ইল্লা মা, এটা ঈদের শরীর বানানো তো এটা ফাইল মাফুল বুঝে অর্থ দেন, ইল্লা মা জাআত শরীআতু বিইত্তিখাযিহি ঈদান, কি এটার অর্থ?
হ্যাঁ হ্যাঁ, তো বললাম না, হ্যাঁ শরীয়ত যে দিনগুলোকে ঈদ হিসাবে ঘোষণা দিয়েছে ওই দিনগুলো ব্যতীত, ওই দিনগুলো ব্যতীত শরীয়তের পক্ষ থেকে ঈদ মনে করা যাবে না।
কি অর্থ বলেছে? আচ্ছা আচ্ছা, তার নিজের পক্ষ থেকে মনে করা যাবে নাকি?
হ্যাঁ, নিজের পক্ষ থেকে যদি যদি নির্দিষ্ট,
নিজের পক্ষ থেকে মনে করা যাবে, নিজের পক্ষ থেকে মনে করা, এটা তো রাসূল কি রাসূল এটা কেন বলছেন? শরীয়তের পক্ষ থেকে তোমরা ঈদ মনে করো না, এটা শরীয়তের পক্ষ থেকে তো মনে করবে কে?
শুনেন,
নিজের পক্ষ থেকে মনে করা যাবে তাহলে, মানে আমার অর্থ পাঁচ অর্থ এবং শরীয়তের পক্ষ থেকে বানানো যাবে না, কিন্তু নিজের পক্ষ থেকে আর বিভিন্ন ফজিলত বানানো যাবে।
হ্যাঁ নিজের পক্ষ থেকে আপনি বলতে পারেন না আপনার ভাই আসছে আজকে খুশির দিন। ঈদে ঈদে লোগাবি ঈদে লোগাবি হইতে তো সমস্যা নাই,
হ্যাঁ,
ঈদে লোগাবি হইতে তো সমস্যা নাই, ঈদে লোগাবি হইতে সমস্যা কি? ফিকহের কিতাবে ঈদে লোগাবি আছে না?
ঈদুল লোগাবি, এটাই তো বললাম, এটাই তো হুজুর বললাম।
হ্যাঁ, ঈদে লোগাবি আছে না? হুম, আপনি কি বলেন ঈদে লোগাবি এই হাদিসে নিষেধ?
তার মানে হলো হচ্ছে
বলেন এই হাদিসে কি ঈদে লোগাবি নিষেধ করা হয়েছে?
ঈদে লোগাবি কি? ঈদে লোগাবিটা কি? ঈদের শরীরে কি তারিখ দেন, তারিখ দেন।
হ্যাঁ, এটা বলেন ঈদ এবার হ্যাঁ শুনেন, ঈদে ঈদের সারি হলো যে ঈদের ঘোষণা, যে ঈদের আমল, যে ঈদের সময়, যে ঈদের সওয়াব শরীয়ত নির্ধারণ করেছে, সেটা হলো ঈদের সারি।
ঈদে লোগাবি কাকে বলে, ঈদে শরীর কাকে বলে বলেন। জি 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 শরীয়ত দিতে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো ঈদের সারি। আর ঈদের লোগাবি হলো শাব্দিকভাবে যেখানে খুশি পাওয়া যায় সেটাই।
লোগাবি হইলো যে বানাবে, যে ঈদের ফজিলত নিজে দিবে, এটা হলো লোগাবি। এখন রাসূল বলতেছে যে তোমরা তোমরা শরীয়তের কোনো ঈদ বানিও না, তোমরা নিজেরা বানাও, নিজেরা বানাও।
জি জি, যেটা শরীয়ত ঘোষণা দেয় নাই।
এটা কোন কে ব্যাখ্যা করছে? এটা হুজুর এখানে লোগাবি কে ব্যাখ্যা করছে?
আপনি আপনি অনুবাদ ভুল করতেছেন কেন? লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা মানে কি? যে নির্দিষ্ট সওয়াবের আশায়, নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে ঈদ বানানো যাবে না।
অনুবাদ তো আপনি করবেন। এখানে যে লোগাবি উদ্দেশ্য সেটা কে বললো? জি যাবে না। তবে কেমনে বানানো যাবে?
লোগাবি বানানো যাবে, লোগাবি বানানো যাবে।
কেমনে লোগাবি মানে কি? লোগাবি মানে এটা কি?
লোগাবি মানে আপনি হাসিয়াতুত তাহতাবি পড়েন, হাসিয়াতুত তাহতাবি আছে ভাই আপনার কাছে?
না আপনি বলেন না, আমি তো মানুষ, আপনি বলেন না লোগাবি মানে কি?
আশ্চর্য কথা, হাসিয়াতুত তাহতাবি আপনার কাছে আছে কিনা?
লোগাবি ঈদ কেমনে বানাবে? আমি তো হুজুর এত কিছু জানি না, আমি তো অজ্ঞ মানুষ, আপনি বলেন না লোগাবি ঈদ কেমনে বানাবে?
আশ্চর্য কথা, আমি তো আপনাকে অজ্ঞ মনে করি না, আপনি বলেন কেন? আমি বলতেছি হাসিয়াতুত তাহতাবি আছে কিনা ভাই আপনার সংগ্রহে?
লোগাবি ঈদটা কেমনে বানাবে? এটা কোনো শরিয়া ঈদ বানানো যাবে না। তো মানে কি? তাহলে এই দুই প্রকার হলো, একটা হলো শরঈ আর একটা হলো মানুষের বানানো।
আশ্চর্য কথা,
জিনিস একটাই, বড় মানুষের ঈদের ফজিলত তো শরীর থেকে বেশি, কারণ ওই যে বারো রবিউল আউয়ালের ফজিলত লাইলাতুল কদর থেকেও বেশি, ঠিক না?
হাসিয়াতুত তাহতাবিটা কোথায়?
তাহলে শরীয়তের ঈদ দিয়ে ঘুরে দিন কি করবে মানুষের?
হ্যাঁ, একটা হলো ঈদের সারাই, আর একটা হলো ঈদের লোগাবি।
তাহলে মানুষ যদি ঈদ বানাইতে পারে, তাহলে শরীয়তের ঈদ দেওয়ার দরকারটা কি ছিল? আচ্ছা হুজুর, এই যে আপনি ব্যাখ্যা করলেন, এখানে কে ব্যাখ্যা করছে?
এ না, তাহলে আপনি বলেন, আপনি বলেন ঈদে ঈদে লোগাবি বলতে কিছু আছে কিনা পৃথিবীতে?
হুজুর আপনি আপনার কথাটা আমি মানলাম, এখানে কে ব্যাখ্যা করছে এইটার অর্থ লোগাবি এই কে ব্যাখ্যা করছে?
উত্তর দেন, উত্তর দেন।
এটা কে এখানে যে ঈদ দ্বারা লোগাবি উদ্দেশ্য কে বলছে?
কোনটা কোনটা কোন এই যে ইয়ায় এই হাদিসে, এই হাদিসে তো ঈদের সারি অর্থ এটাতে ইবনে রজব হাম্বলি বলছেন ইল্লা মা জাতি শরীয়তু বিত্তাকিজি ঈদান, এটাতে ইবনে রজব বলছেন ঈদের সারি উদ্দেশ্য।
কে বলছে? কে বলছে? এইটা এই এই ঈদ ছাড়া কোনো ঈদ বানানো যাবে না, লোগাবি বানানো যাবে, এটা কে বলছে?
আবার কোন কোন ঈদ কোন ঈদ পাইছে, কোন ঈদ মানে কি? নির্দিষ্ট সওয়াবের আশায় কোন ঈদ বানানো যাবে না।
ওয়ামা আদা যালিকা লা তাত্তাখিদু ইয়াওমান, লা তাত্তাখিদু ইয়াওমান নাকিরা, এটা উমুমের জন্য কোনো দিনকে, এটা বারো রবিউল আউয়াল হোক তেরো রবিউল আউয়াল হোক, কোনো দিন ঈদ বানানো যাবে না।
হ্যাঁ, কোন এই তো নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে বানানো যাবে না, নির্দিষ্ট সওয়াবের আশায় কোনো দিনকে বানানো যাবে না।
এখন ইবনে রজব হাম্বলি তো বলতেছে এই দিন এই শরীয়তের এই ঈদ ছাড়া আর কোনো দিনকে ঈদ বানানো যাবে না। আপনি বলতেছেন লোগাবি বানানো যাবে, লোগাবি বানানো যাবে, এটা এটা কোথায় পাইলেন? লোগাবি যে বানাইতে পারবেন এটা কে দিচ্ছে?
এটা আপনি এই যে হাসিয়াতুত তাহতাবি, হাসিয়াতুত তাহতাবি আছে আপনার কাছে?
ভাই হাসিয়া তো এখানে আপনি কে হাসিয়া কি বলতে বলেন?
হ্যাঁ, এই যে বলেন, আমি পড়ি, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন।
এই লোগাবি যে বানানো যাবে এটা কে বলছে? জি আপনি তাহলে প্রশ্নের উত্তর দিবেন, আপনি এদিক সেদিক বললেন না।
হাসিয়াতুত
এখানে যে ঈদান দ্বারা লুগাবি ঈদ উদ্দেশ্য, এই হাদিসের ব্যাখ্যা কে বলছে যে লুগাবি ঈদ উদ্দেশ্য, এটা আপনি বলবেন।
হ্যাঁ, এই হাদিস এই হাদিসে তো লোগাবিদ উদ্দেশ্য, আমি তো এটা বলি না, আমি বলছি নির্দিষ্ট সোয়াবের আশা ঈদ বানানো যাবে না, এটা জমহুর ইমামদের আমলের মাধ্যমে প্রমাণিত।
আর সেটা তো অতদিন আমি শুনতে চাইনি, ওটা তো হাদিস হাদিস। আপনি নিশ্চয়ই বললেন যে লুগাবি ঈদ বানানো যাবে, আপনি বললেন লুগাবি ঈদ বানানো যাবে, যে ঈদ বানানো যাবে যেটা বলছে, এটা কে বলছে?
আপনি বলেন, এই ভাই শুনেন, এই হাদিসটা এই হাদিসটা ইবনে হাজার জানতো কিনা? আপনি বলেন, এই হাদিসটা ইবনে হাজার জানতো কিনা?
প্রথমে আপনি বললেন ইবনে আব্বাসের কথা ভুল, এটা কেন বললেন?
ভাই
আপনি নিজ থেকে ইজতিহাদ করেছেন, আপনি মুস্তাহিদ না, আপনি ওই জন্য বলছেন মুস্তাহিদ না, আমার ভিডিও ছাড়েন আপনি যে আমি মুস্তাহিদ দাবি করেছি।
না না, আমি নিজ থেকে স্টেপ করি না, আমি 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 স্টেপ করি নাই, আপনি ভুল কথা বলতেছেন।
তো ইবনে ইবনে আব্বাসের বক্তব্য একটা, রাসূলের হাদিস আরেকটা, দুইজনের দুই ব্যক্তির বক্তব্য।
শুনেন ভাই, না না, কিসের আরেকটা? দুইটা একইভাবে নিয়ে আসছে, এক জায়গায় নিয়ে আসছে, আরেকটা হলো কিভাবে, আরেকটা হলো কিভাবে?
এক ব্যক্তির বক্তব্য দিয়ে এক ব্যক্তির কথাকে আপনি খাস করেছেন নিজ থেকে। কোন ইজতিহাদ, কোন মুস্তাহিদ তো এখানে বলে নাই যে এখানে ঈদ দ্বারা লোকালি অর্থ উদ্দেশ্য বা ঈদ দ্বারা রজব মাসের সাথে খাস, কোন মুস্তাহিদ তো বলে নাই।
শুনেন, আমি আপনাকে বলি, পৃথিবীর কোন মুস্তাহিদ এটা বুঝেন নাই এই হাদিস দ্বারা ঈদে মিলাদুন্নবী বানানো নিষেধ।
তাহলে আপনি কেন বললেন হুজুর? জি,
পৃথিবীর কোন, আর আমার কথা বুঝেন, কথা শেষ হইতে দেন।
তিনি বলেছেন ঈদ মিলাদুন নবী ইবনে রজব হাম্বলির যুগে ছিল না, এজন্য তিনি এখানে ওইটার কথা আনেন নাই, রজব মাসের ঈদ রজব মাসে করেছেন, কিন্তু তিনি স্পষ্ট বাহন করে দিয়েছেন ওয়ামা আদা যালিকা, এছাড়া আর যত কিছু আছে, যত দিন আছে, বাতিগাদুহু ঈদান ওয়া মাউসিমান, একে ঈদ বানানো বেদাতুন বেদাত লা হুকমা লাহু ফিশ শরিয়া, শরীয়তে এর কোনো আসল নাই।
ইবনে রজব হাম্বলিও শুনেন, ইবনে রজব হাম্বলিও রবিউল আউয়াল মাসে এই হাদিস আনেন নাই। ইবনে রজব হাম্বলিও তিনি নিজেও বলেন না ঈদে মিলাদুন্নবী বলা যাবে না। আরে আপনি সব সব আন্দাজে বলতেছেন, আন্দাজে বলতেছেন।
উনি এখানে প্রত্যেক দিন দশ রবিউল আউয়াল হোক, তেরো রবিউল আউয়াল হোক, ওমা আদা যালিকা, চার দিনের কথা তিনি বলছে।
হ্যাঁ, মানে কি আপনি বলেন, এ আপনি বলেন ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি কি বলছেন ঈদে মিলাদুন্নবী বলা বেদাত?
জি
বলেন।
হুজুর, ওদিন তো ঈদ মিলাদুন নবী ছিল না, কেমনে বলে কি গায়েব জানে?
কে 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 উনাদের সময় ঈদে মিলাদুন্নবী ছিল না?
ওদিন কি ঈদ মিলাদুন নবী ছিল হুজুর?
কে বলছে আপনাকে?
না না হুজুর ছিল না, না ঈদ মিলাদুন নবী শব্দ ছিলই না।
ভাই ভাই কে কে বলছে ছিল না?
না দেখান আপনি ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন নবী ছিল, আপনি দেখান
যদি থাকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইবনে হাম্বল ইবনে ঠিক আছে, ইবনে রজব হাম্বলির যুগে যদি ঈদে মিলাদুন্নবী থাকে তাহলে আপনি মেনে নেবেন কিনা?
কোথায় গেল?
আমি যদি প্রমাণ দিতে পারি।
ঈদ মিলাদুন নবী ইবনে রজব হাম্বলির যুগে ছিল, আপনি দেখান।
ইবনে রজব হাম্বলির যুগে ঈদে মিলাদুন্নবী ছিল, এটা যদি আমি প্রমাণ দিতে পারি তাহলে আপনি মানবেন কিনা ঈদে মিলাদুন্নবী?
হ্যাঁ জি জি
কত হিজরি ইবনে রজব হাম্বলি?
কি কি কেন মানবো ঈদ মিলাদুন নবী? ঈদ মিলাদুন নবী কি একটা নাকি?
আপনি বলেন না ভাই, আপনার সাথে কথা হইতেছে, হ্যাঁ
এখানে তো আপনার সাথে কথা হচ্ছে উনি না কেন বলবো, উনি তো স্পষ্ট ভাষায় সব জিনিসই বলে দিচ্ছে।
শুনেন, এখন আপনি বলেন যদি যদি ইবনে রজব হাম্বলির যুগে,
এখন আপনি দেখান। এখন আমি আপনাকে আপনি এটা সঠিক, আমি যদি আপনি শুনেন, আপনি তো এই পর্যন্ত কয়েকটা প্রশ্নের জবাব দিতে পারেন না, ইবনে আব্বাসের অপব্যাখ্যা করেছেন, তাহলে আপনি এখন মেনে নেন যে আপনি ঈদ মিলাদুন নবী মানবেন না?
আপনি তো আপনি তো একটা কথাও হাদিস থেকে বুঝতেছেন না ভাই, আপনি তো কোনো অর্থই বুঝতেছেন না, আপনি তো একটা অর্থও বুঝতেছেন না।
না, আমি যেটা বলছি এটাই হাদিস, আপনি এটা করতেছেন, আপনি জ্ঞান বাতিল করতেছেন।
ইবনে রজব হাম্বলি এটা রবিউল আউয়ালের ঈদ বুঝান নাই। ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন্নবী ছিল কিনা বলেন, কথা যেখানে আসছেন সেখানে থাকবেন, ঘুরে চলে যাইয়েন না।
ছিল না, ছিল না এই যে মিলাদুন নবী শব্দ ওই যুগে ছিল না।
ছিল না,
না,
এই তো ঠিক আছে, তাইলে আমরা এখানে থাকি। ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন নবী ছিল কিনা বলেন?
ইবনে রজব অন্তর্ভুক্ত বলে না, ছিল না,
হ্যাঁ, আপনি বলতেছেন ছিল না।
ছিল না, ঈদ মিলাদুন্নবী ছিল না।
হ্যাঁ
এক শুনেন আমার কথা শুনেন।
হ্যাঁ, যদি থাকে, যদি থাকে ভাই, যদি থাকে না, আম করে বলেন নাই।
দুই নাম্বার হচ্ছে থাকলেও উনি আমভাবে বলে দিয়েছেন ওমা আদা যালিকা, এর ভিতরে বারো রবিউল আউয়ালও আছে।
শুনেন, যদি আম করে বলতেন তাহলে রবিউল আউয়াল মাসে বললেন না কেন?
ওমা আদা যালিকার অর্থ কি? আপনি তো এর উচ্ছেদ করলেন যে মত মত থেকে পাইছেন।
আপনি তো ভুল অনুবাদ করতেছেন। রবিউল আউয়াল মাসে উনি এই কথা বললেন না কেন?
ওমা আদা হচ্ছে এই দিনগুলা শুনুন, এই শরীয়তের এই চারটা ঈদ ছাড়া বাকি ঈদ বানানোটা বেদাতুল্লাহ আসলাহু ফি শরিয়া। ওই বারো রবিউল আউয়াল ওনার যুগে ছিল না, পরবর্তীতে যে কোনো কিছু সবগুলোর ভিতরে অন্তর্ভুক্ত।
এখন বলেন, আমি কি আপনার ফাহাম নেব না ইবনে হাজার আসকালানির ফাহাম নেব? ভাই, আমি কি আপনার দলিল নিব না ইবনে হাজার আসকালানির দলিল নিব?
জি
কার দলিল নিব? আপনার দলিল নিব না ইবনে হাজার আসকালানিরটা নিব?
না হুজুর, আপনি আপনারটাই নেবেন, যেখানে আপনি যেখানে আপনার মনে চাইবো সেখানে নিজে ইজতিহাদ করবেন যে এটা ইবারতুন নস, ইবনে আব্বাসের বক্তব্য দিয়ে রাসূলের হাদিসের
আমি ইজতিহাদ করি নাই, নাউজুবিল্লাহ। আমি কোনো আমি শুধু ইমামদের ইজতিহাদের কথা বলছি, আমি কোনো ইজতিহাদ করি নাই ভাই।
আপনি, আর যেখানে ভুল পাবেন সেখানে বলবেন যে আপনি না ইবনে আব্বাসের ফাহাম নিব। এই হচ্ছে হুজুর আপনাদের অবস্থা।
আমি না না আমি আপনাকে বলি, আপনি যে বললেন, শুনেন, কথা কাটেন কেন?
দেখেন আপনারা তো উনগুল সিগা থেকে আপনারা বের করে
আপনি তো হাদিসও বুঝেন না। শুনেন, আপনারা যারা আপনারা যারা এই হাদিস থেকে বলতেছেন ঈদে লোগাবি জায়েজ নাই, আপনারা কেউ অনুবাদ করতে পারতেছেন না, হাদিসটাই বুঝেন না, আপনারা শুধু বরবর করতেছেন।
আপনি অর্থ করেন না কেন? আমি অর্থ করেন, আমি আবার আপনি অর্থ করেন, আপনি অর্থ করে চলে গেছে। না হুজুর বলবো না, আবার আমি আবার আপনি অর্থ করেন, অর্থ করে আমার উত্তর দিন ধরে আপনি।
শুনেন শুনেন ভাই, আমি আপনাকে বলি শুনেন, আপনি কথা কোথায় আনছেন যে ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন নবী ছিল না, এই না? ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন নবী ছিল না বলছেন কি না?
জি। আর দ্বিতীয় কথা, দ্বিতীয় কথা, যত ঈদ আছে সব ঈদকে তিনি বেদাত বলেছেন এই শরীয়তের চার ঈদ ছাড়া।
এই সব ঈদ এটা কে বুঝছেন? এখানে যে সব ঈদের কথা বলে সেটা কোন মুস্তাহিদ ইমাম বুঝছেন?
ওমা আদা সব বলেছে।
এখানে যে ঈদের লগাবি, এখানে যে ঈদের লগাবি অন্তর্ভুক্ত, এটা কোন মুস্তাহিদ ইমাম বুঝছেন?
জি, কোন মুস্তাহিদ ইমাম বুঝে নাই ওমা আদা যালিকার অর্থ কি? ওমা আদা যালিকা শব্দের অর্থ কি?
জি,
এখন আপনি নাকি ইবনে রজব হাম্বলি একটা বাংলা অর্থ শিখে যাবে, এটা কোন ধরনের আপনি কোন বিশ্বাস হয়েছে রাসূলের হাদিস বাইবানকে আপনি ইবনে আব্বাসের বক্তব্য দিয়ে খাস করলেন নিচ থেকে?
ওমা আলিকা মানে এই চারটা ব্যতীত, এই চারটা ঈদের শাড়ি ব্যতীত নির্দিষ্ট সওয়াবের আশা।
বলেন এটা আপনি এটা অপব্যাখ্যা নয়, এটা কি আলেমদের শান?
আবার কয় আমি কাজ করছি, আশ্চর্য কথা তোরে ভাই।
এটা কি আলেমদের শান?
আপনি কথা ঘুরাইতেছেন কেন?
হুজুর, এটা কি আলেমদের শান বলেন না?
এ ভাই, আপনি কথা ঘুরাইতেছেন কেন? আপনি বলছেন আপনি বলছেন ইবনে রজবের যুগে ঈদ ছিল না,
এটা কি আলেমদের শান কিনা যে আপনি ইবনে আব্বাসের বক্তব্য দিয়ে রাসূলের হাদিসকে আপনি খাস করেন, অথচ কোনো মুস্তাহিদ সেটা খাস করে না।
সেটা সেটা আমি করি নাই, সেটা আমি করি নাই।
ইবনে আব্বাসের বক্তব্য এই সম্পর্কে আপনি করেছেন।
এটা ইবনে এরা আব্দুর রাজ্জাক করছে, ইবনে রজব হাম্বলি করছে।
পৃথিবী আমি চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর পৃথিবীর কোনো আলেম বলে নাই যে এই যে এখানে ঈদ লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এখানে লুগাবি ঈদ উদ্দেশ্য বা শরঈ ঈদ উদ্দেশ্য বা এই উদ্দেশ্য, এটা কোনো আলেম বলেনি।
শুনেন, পৃথিবীর এই শুনেন ভাই, পৃথিবীর কোন আলেম বুঝে নাই লা তাত্তাখিযু দ্বারা ঈদ মিলাদুন নবী বলা যাবে না।
আপনি বলেন কোন আলেম এখানে রবিউল আউয়াল উদ্দেশ্য করছে কোন মুস্তাহিদে?
আপনি পৃথিবীর একজন আলেমের নাম বলেন ভাই।
এখানে ঈদ আমরা রবিউল আউয়াল ঈদ।
ভাই হ্যালো, শুধু বক বক করলে তো হবে না, আমাকে বলতে দিবেন না?
জি জি
আমি একটু বলি, একটু শুনেন।
জি হ্যাঁ বলেন।
আপনাকে একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি।
লাইনে লাইনে বলেন, বেলাইনে বলেন না, বেলাইনে বলেন না,
হ্যাঁ, পৃথিবীর কোন মুস্তাহিদ ইমাম, ভাই শুনতেছেন?
বেলাইনে বলেন না।
হ্যালো, পৃথিবীর কোন মুস্তাহিদ ইমাম, পৃথিবীর কোন মুস্তাহিদ ইমাম লা তাত্তাখিযু ইয়াওমান ঈদের মাধ্যমে বলেছেন কিনা যে ঈদ মিলাদুন নবী বলা যাবে না?
জি জি হ্যাঁ বলেন। জি
একজন মুস্তাহিদ ইমামের নাম বলেন।
ইবনে রজব হাম্বলি যা বলেছেন যথেষ্ট। এখন আপনি যদি না মানেন, একটা রাসূলের হাদিসই যথেষ্ট।
ইবনে রজব হাম্বলি তো বারোই রবিউল আউয়ালকে ঈদ ঈদ বলা যাবে না বলেন না, এটা তো আপনার এটা আপনার ভুল বুঝ।
এরপর ইবনে রজব হাম্বলি উম্মুল কিতাব আনিতে বলে
ইবনে রজব হাম্বলি বলছে যে ঈদ মিলাদুন নবী বলা যাবে না,
না, আমার ভুল বুঝ কেন? এই স্পষ্ট এই স্পষ্ট শব্দ থাকার পরেও যদি আপনি না বুঝেন, আচ্ছা আপনি বলেন যে কে বলছে এখান থেকে বারোই রবিউল আউয়াল ঈদ করছি, এটা কে বলছে?
আমি বুঝবো কেন? এটা ইবনে হাজার বুঝে নাই, এটা ইবনে হাজার বুঝে নাই, পৃথিবীর কোন মুজতাহিদ ইমাম বুঝে নাই এই হাদিস থেকে যে ঈদ মিলাদুন নবী বলা যাবে না।
হ্যাঁ, ইস্তিসনা করছে কি এটা বলেন না। ইবনে হাজার কি বারোই রবিউল আউয়াল ঈদ বলছে?
আরে ভাই, ইস্তেসনা আপনি পড়তে চান কেন?
এটা কি বলার একটা প্রশ্ন।
ইবনে ইবনে হাজার কি ইস্তেসনা পড়ে নাই? আপনি যে কষ্ট আপনি যে প্রশ্নটা করছেন
ইবনে হাজার ইবনে হাজার রাহিমাহুল্লাহ বারোই রবিউল আউয়ালকে ঈদ বলেছে, এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন?
শুনেন, জি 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 বলেন, আবার বলেন।
বারোই রবিউল আউয়ালকে ইবনে হাজার ঈদ মিলাদুন নবী বলেছেন, এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারতে পারবো, কি বলেন?
দেখান, আমি মানবো, এখনই মানবো। ঈদ মিলাদুন নবী জিজ্ঞেস করবো, বলেন কোথায় বলছে?
হ্যাঁ হ্যাঁ এবার এবার আমি বলি আপনাকে কোন কোন ইমাম ইবনে রজব হাম্বলির যুগে ঈদ মিলাদুন নবী পালন করত।
বলেন। কোন কোন না কোন কোন না ইবনে হাজার আসকালানি ইবনে হাজার আসকালানি বারোই রবিউল আউয়ালকে ঈদ বলেছেন, এই প্রমাণ দেন, আমি এখন ঈদ মিলাদুন নবী করব,
আচ্ছা ঠিক আছে, ইবনে হাজার যদি বারোই রবিউল আউয়ালকে ঈদ বলে থাকে তাহলে আপনি পালন করবেন, এই তো?
এখন থেকে পালন করবো। আপনি বলেন কোথায় বলছে যে বারোই রবিউল আউয়াল ঈদ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে দেখতেছি। আপনার আপনার কাছে কি আল আজওয়াবুল মারদিয়া আছে?
ইবনে হাজার আসকালানি। জি,
তৃতীয় খণ্ড,
আপনি আবার পড়েন, আমার কাছে কি আছে না আছে পারবো না, আপনি পড়েন এবারত,
আল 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 আজওয়াবুল মারদিয়া, ইমাম সাখাবি, ইমাম সাখাবি।
পড়েন আপনি এবারত। ঈদ ঈদ শব্দ বের করবেন, এবার কিন্তু ফাঁকিবাজি করবেন না হুজুর, আল্লাহ বলছে।
হ্যাঁ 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 ঈদ ঈদ ইউআদু, এটা ঈদ শব্দ কিনা বলেন?
হ্যাঁ বলেন। জি,
ইউআদু এটা ঈদ থেকে কিনা? না এটাও ঈদ না।
এবারও আপনি পড়েন নাকি?
আমি আপনাকে আগে আগে বলি,
এবারত পড়েন। ঈদ ঈদ বলেন আপনি, এখন ঈদ শব্দ আবার এটা নতুন করে ব্যাখ্যা করবেন নাকি?
আগে বলে, হ্যাঁ ইউআদু আদা আদা ইয়াইদু ইয়াউদু, আর আদা ইউআদ।
মানে এখন ঈদ শব্দ আবার পাল্টে গেছে। এবারত পড়েন, ইবনে হাজারের এবারত পুরোটা পড়েন, হুজুর পড়েন, পুরোটা পড়েন।
এখন বলেন ইউআদু এটা ঈদ শব্দ থেকে আসছে কিনা? ইউআদু।
আপনি ইবনে হাজারের এবারত পড়েন যে উনি এই দিনটাকে ঈদ বলেছেন।
ইবনে হাজার আবারত পড়লে আপনার ঝামেলা শুরু করবেন, এই জন্য আগে ভাগে আপনাকে ঈদ শিখাইতেছি।
এর বাবা এই তো আপনি জানেন যে ইবনে হাজার বলে না, এই জন্য যে এবারত না পড়ে এখন আপনি পাল্টে বলতেছেন।
ভাই আমি আপনাকে ইনশাল্লাহ হরফান হরফান আবারত শুনাইতেছি, একবারে হরফান হরফান আবারত শুনাইতেছি।
সরাসরি এবারত দেখেন ঈদ আপনি করে গেছে। আপনি সরাসরি ইবনে হাজারের থেকে এবারত দেখান, ঈদ দেখান।
ইবনে হাজার আসকালানি ঈদ বলছে, আপনি বলেন ইউ আদু ঈদ শব্দ থেকে আসছে কিনা?
শুনেন না, শুনেন না, বলেন।
ইউ আদু,
পশ্চিম কালে বলে নাই, পশ্চিম কালে ইবনে হাজার এই দিনকে ঈদ বলে নাই।
হ্যাঁ এটাই তো বললাম যে ইউ আদু অর্থ কি? ইউ আদু, ইউ আদু
হুজুর, আদা ইয়াউদু অর্থ ফিরা, ফিরে আসা, আদা ইয়াউদু। এখন আদা দেখলেই এটা ঈদ হয়ে যাবে?
তাহলে ইউ
ঈদ তো ঈদ শব্দ দিয়ে বলবে।
you আচ্ছা আচ্ছা
এখন আমি যদি বলি যে আদা যায়েদ, জায়েদ ফিরে আসছে, তার মানে জায়েদ ঈদ করছে।
হ্যাঁ ইবনে হাজার আসকালানি কি বলছে শুনেন, এই যে শুনেন ইবনে হাজার আসকালানি কি বলছেন, এই যে আপনাকে বলতেছি।
হ্যাঁ, জায়েদ ঈদ করছে, এটা আদা অর্থ আদা জায়েদ, জায়েদ ফিরে আসছে, তার মানে হচ্ছে জায়েদ ঈদ করছে। ঈদ তো ঈদ শব্দের ভিতরে, আবার ঈদ করছে, আবার আপনি আদা আদা এগুলো কি বলতেছেন?
না না আমি আচ্ছা ইবনে হাজার ইবনে হাজারের কথাটা শুনবেন না? আজীব কথা, ইবনে হাজারের কথাটা শুনবেন না?
আপনি বলেন না কেন? বলেন, জি বলেন, এটা তো বলতে বলতেছি।
হ্যাঁ শুনেন, হ্যাঁ হ্যাঁ বলেন, এই যে হ্যাঁ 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 শুনেন, শুনেন, কলা শাইখুনা, ইমাম সাখাবি বলছেন কলা, আপনি অনুবাদ করবেন, হ্যাঁ আমি আবার পড়ি, ঠিক আছে?
আপনি বলতেছেন আদা ইয়াউদু উইদা ইউআদু, বলেন। জি জি বলেন।
হ্যাঁ, কলা শাইখুনা ফায়ুস্তাফাদু মিনহু, বলেন অর্থ কি?
জি আপনি বলতেছেন পুরো লাইন করে শেষ করেন,
ফায়ুস্তাফাদু মিনহু, বুঝি নাই?
পুরো লাইন করে শেষ করেন। আপনি সময় নষ্ট করার কি প্রয়োজন? আপনি মহল্লে সাথে আছেন,
না না, আমি সেটাই তো যাইতেছি। ফায়ুস্তাফাদু মিনহু, হ্যাঁ, ফায়ুস্তাফাদু মিনহু ফি'লু শুকরি লিল্লাহি তাআলা আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন ইসদাই নি'মাতিন ওয়া দাফি নাকমাতিন ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি মিন কুল্লি সানা।
এবার একটা পুরো পড়েন সহজ পড়েন, এবার পড়েন। জি হ্যাঁ
শুধু এই আবারটার অর্থ বলেন, ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি মিন কুল্লি সানা, এতটুকুর অর্থ বললে হবে।
জি জি এই এই বলছে এখানে প্রতি বছর এই ধরনের দিনে এর পুনরাবৃত্তি করা,
জি জি হ্যাঁ হ্যাঁ, ওয়া ইউআদু যালিকা,
প্রতি বছর এই ধরনের দিনে পুনরাবৃত্তি করা।
ওয়া ইউআদু যালিকা ফি নাযীরি যালিকাল ইয়াউমি। আপনার অনুবাদটা বোধহয় হইতেছে না ভাই, আবার একটু।
হ্যাঁ, এই ধরনের দিনে প্রতি বছর, মানে প্রতি বছর এই তারিখে এই আমলগুলো পুনরাবৃত্তি করা
হ্যাঁ হ্যাঁ, মিন কুল্লি সানাতিন,
প্রতি বছর, বছরের প্রত্যেক বছরে ওই তারিখে, প্রত্যেক বছরে ওই তারিখে এই আমলগুলো পুনরাবৃত্তি করা।
হ্যাঁ, তাইলে তাইলে এই এই দিনটা এই দিনটা যখনই ফিরে আসবে, এই আনন্দ, এই আনন্দ শুকুর, শুকুর, এই যে ফেলু, আপনি আপনি করেন ফায়ুস্তাফাদু মিনহু, ভাই ফায়ুস্তাফাদু মিনহু ফেলু শুকরি, ভাই ফায়ুস্তাফাদু মিনহু ফেলু শুকরি, ফেলু শুকরি মানে কি?
এই দিনে যখনই ফিরে, যখন অর্থ কোথায়, যখন অর্থ কোথায়, আপনি অর্থ করেন, অর্থ অর্থ আপনি তো অর্থ করতেছেন, অর্থ করেন ঠিক মতো। ওই আলু দালিকা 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 এখানে করেন মাঝে কি, দালিকার মাঝে কি? হ্যাঁ, এখানে ঈদ থেকে আসছে, ঈদ থেকে আসছে
এটা বলেন না, ফেলু শুকরি লিল্লাহ মানে কি?
আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে শুকরিয়া আদায় করেন।
আল্লাহ শুকরিয়া আদায় করা, তাই না? কিসের উপরে?
জি জি
আলা মা মান্না বিহি, আলা মা মান্না বিহি, বলেন অর্থ কি?
হ্যাঁ জি, আল্লাহ আমার না, আল্লাহ নিয়ামতের উপরে,
হ্যাঁ, ফি ইয়াউমিন মুআয়্যানিন, নির্দিষ্ট
জি, নির্দিষ্ট দিনে,
দিনে। তাহলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নেয়ামতের কারণে আল্লাহর শুকরিয়া আদায় করা, ঠিক আছে?
হ্যাঁ জি, জ্ঞাপন করা, হ্যাঁ জি
মিন মিন ইসদায়ে নেয়ামাতিন, নেয়ামতের কারণে, দাফে নিকমাতিন, কোন বালা মুসিবত প্রতিরোধের কারণে, ওয়াদু জালিকা, এই শুকরিয়াটা বারবার করা, ঠিক আছে তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ, বারবার করে, ঈদ থেকে বললো বারবার করা, আমি তো এটাই বললাম পুনরাবৃত্তি করা, আপনি বলতেছেন বারবার করা, ঈদ থেকে আসলো, ঈদ তো, ঈদ শব্দটা আদা ইয়াউদু থেকে আসছে, কিন্তু ঈদ থেকে তো আদা ইয়াউদু আসে নাই।
আরে ভাই, হ্যাঁ, এইটা এই বলা দরকার নাই। ওই ওয়াদু জালিকা, এই শুকরিয়াটা বারবার করা, ফি নাজিরি জালিকাল ইয়াউমি। হ্যাঁ,
হুজুর আমার কথা শুনেন, ঈদ থেকে তো আদা ইয়াউদু আসে নাই, আদা ইয়াউদু থেকে ঈদ আসছে, এখানে ঈদ থেকে আসছে।
এখন ভাই ভাই আপনি বলেন, এই দুই লাইন, এই দুই লাইন দ্বারা ঈদ বোঝা যায় কিনা? ভাই এই দুই লাইন দ্বারা, এই দুই লাইন দ্বারা ঈদ বোঝা যায় কিনা?
ইবনে হাজার বলছেন ওই দিনে, ওই দিনে শুকরিয়া জ্ঞাপন করা, বারোই রবিউল আউয়াল শুকরিয়া জ্ঞাপন করা, যদি এটাও আমরা মানি না, এটাও বেদাত। ইবনে হাজার কোনো দলিল না, ইবনে হাজার মানুষ, তার ভুল হইতে পারে, হুম, কিন্তু অবশ্যই না, অবশ্যই
ইবনু হাজার দলিল না, কি বললেন? ইবনু হাজার দলিল না, ইবনু হাজার দলিল না, দলিল কে?
তাহলে তাহলে আপনার দলিল কে? ইবনু হাজার যদি দলিল না হয় আপনার দলিল কে?
ইবনে হাজার দলিল, ইবনে হাজার দলিল হলে আপনি শাফি মাযহাবের হন। ইবনে হাজার দলিল হলে আপনি শাফি মাযহাব মানেন।
হ্যাঁ,
ইবনে হাজার যদি আপনার দলিল হয়, ইবনে হাজার দলিল শাফি মাযহাব মানেন না আপনি।
আরে ভাই, নবী প্রেম তো মাযহাবের বিষয় না, নবী প্রেম তো মাযহাবের বিষয় না।
ইবনে হাজার দলিল, ইবনে হাজার কোনো ভুল হইতে পারে না।
কি বলেন এগুলো আপনি?
কিসের মাযহাবের বিষয়? অবশ্যই মাযহাবের বিষয়, এটা আমলের বিষয়।
নবী প্রেম কি মাযহাবের বিষয়?
ইবনে হাজার মুহাদ্দিস ছিল, ইবনে হাজার কি ফকিহ ছিলেন?
হ্যাঁ, তাসাউফ তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয়?
ইবনে হাজার কি ফকিহ? এই যে আপনি শিরকি কথা বলেছেন মাযহাবের বিষয় না।
ভাই, তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয় বলেন?
ইবনে হাজার হচ্ছেন মুহাদ্দিস, তার থেকে আপনি হাদিসের সনদ দিবেন, আপনি তার থেকে শিখলেন কেন?
আজীব কথা। তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয়? আগে বলেন, তাসাউফ তরিকা কি মাযহাবের বিষয়?
আমলের বিষয়, এটা তো ফাকিহের বিষয়, ফিকহের বিষয়, ফিকহ মানে তো মাযহাবের বিষয়। তো ইবনে হাজার তো ফকিহ না, তার থেকে আপনি শিখতে পারে, এটা আপনার কথা হচ্ছে।
না না, এটা আপনি যেগুলো পড়েন না ভাই। আপনি শামসুল হক শুনেন শুনেন, এ বলতেছে
আপনার ফকিহ হচ্ছে আবু হানিফা, আপনার ফকিহ হচ্ছে ইমাম মুহাম্মদ, তাকে বাদ দিয়া ইবনে হাজারকে ফকিহ কেন মানেন?
না না, আপনি শুনেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তাসাউফ তত্ত্বের তেতাল্লিশ পৃষ্ঠায় বলছেন।
ইবনে হাজার তো ফকিহ ছিলেন।
কে বলছেন? শামসুল হক ফরিদপুরি তাসাউফ তত্ত্বের তেতাল্লিশ পৃষ্ঠায় বলছেন, মিলাদ মাহফিল এগুলা ফেকার বিষয় না, এগুলো হইলো তাসাউফের বিষয়।
ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফকিহ ছিলেন না। হুজুর, আই এটা নির্ধারিত করে ইবনে হাজার তো ঈদ বললো না, ইবনে হাজার তো ঈদ বললো না, আপনি ঈদ থেকে পাইলেন তাহলে?
ঈদ বলা বাকি গো, ঈদ মানে কি? একটা আনন্দ বারবার ফিরে আসা।
ঈদ মানে কি? ঈদ বলা বেশি পরিমাণে মানে পুনরাবৃত্তি হইলে সেটা ঈদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুনর পুনরাবৃত্তি হইলেই তো ঈদ, লোকাতান ঈদ।
পুনরাবৃত্তি হইলে সেটা তো ঈদ বলে নাই, এটা তো ঈদ বলছে, এটা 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 কোন মুস্তাহিদে বলছে হুজুর?
পুনরাবৃত্তি এটা।
এটা।